আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধে জড়িয়ে চরম বিপাকে পড়েছে ইসরায়েল। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া জিম্মি মুক্তি পাবে না মন্তব্য হামাস যোদ্ধাদের। এদিকে এবার লোহিত সাগরে ফের ইসরায়েলগামী জাহাজে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, চরম অর্থনৈতিক সংকটে পড়তে চলেছে ইহুদিবাদী প্রশাসন। জানিয়ে দিব হেরে যাচ্ছে জান্তা প্রশাসন, 4 দিনে আরও ঘাঁটি ও সৈন্য হারিয়েছে মিয়ানমার দখলদার গোষ্ঠী। এদিকে উপকূলে ভীতি ছড়াচ্ছে চীন, অভিযোগ তাইওয়ানের। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনে হামলার 2 বছর ও নাভালনির মৃত্যুকে কেন্দ্র করে রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার প্রস্তুতি নিচ্ছে পশ্চিমারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। গাজায় যুদ্ধে জড়িয়ে চরম বিপাকে ইসরায়েল, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া জিম্মি মুক্তি পাবে না বলছে হামাস। ইসরায়েল গত 7 অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করেছে। এই হামলায় গাজায় এ পর্যন্ত 29,000 মানুষ নিহত হয়েছেন। এই সংঘাতের ফলে এবার চরম বিপাকে পড়েছে ইসরায়েল। চলমান যুদ্ধের ফলে ইসরায়েলের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধের নেতিবাচক প্রভাব পড়েছে বলে সতর্ক করেছে বিশ্লেষকেরা। বিশ্লেষণে দেখা গেছে 2023 সালের শেষ প্রান্তিকে ইসরায়েলের অর্থনীতি সংকুচিত হয়েছে 19.4%, যা প্রত্যাশার দ্বিগুণ। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় পরিসংখ্যান ব্যুরো অধিদপ্তর। ফিলিস্তিনের গাজা যুদ্ধ সরাসরি প্রভাব ফেলেছে দেশটির অর্থনীতিতেও। গাজায় যুদ্ধ পরিচালনার ফলে দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়েছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকেরা। পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে গত বছরের শেষ 3 মাসে মোট দেশীয় উৎপাদন বার্ষিক হিসাবে হ্রাস পেয়েছে 19.4%। এছাড়া ইসরায়েলের সাধারণ জনগণের ব্যক্তিগত খরচ হ্রাস পেয়েছে 26.9%। গাজা যুদ্ধে অধিক ব্যয়ের ফলাফল নেতিবাচক প্রভাব ফেলেছে দেশটির নিম্ন আয়ের মানুষের উপরও। তারা তাদের জীবনযাপনের ব্যয় কমাতে বাধ্য হয়েছে। অন্যদিকে 2023 সালের প্রথম প্রান্তিকে দেশটির জিডিপির হার ছিল 9.1%।
এবার লোহিত সাগরে গ্রিক জাহাজে হামলা। লোহিত সাগরে একের পর এক জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। গোষ্ঠীটি এবার গ্রিক ব্ল্যাক ক্যারিয়ারে হামলা চালিয়েছে। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। জাহাজ পরিচালনা ও সামরিক সূত্র জানিয়েছে, গ্রিক পতাকাবাহী ব্ল্যাক ক্যারিয়ার সি চ্যাম্পিয়নে হামলা হয়েছে। মঙ্গলবার ইয়েমেনের দক্ষিণাঞ্চলের লোহিত সাগরে এডেন বন্দরে জাহাজটিতে হামলা করা হয়। যদিও জাহাজের এ হামলাকে হুতিদের ভুলক্রমে ছোড়া ক্ষেপণাস্ত্রের আক্রমণ বলে উল্লেখ করা হয়েছে। ইউএস সেন্টকম জানিয়েছে, সি চ্যাম্পিয়নকে লক্ষ্য করে হুতিরা দুটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এটি মার্কিন মালিকানাধীন ব্ল্যাক ক্যারিয়ার। এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র জাহাজের কাছাকাছি বিস্ফোরিত হয়েছে।
এতে করে জাহাজটিতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। গ্রিক শিপিং মন্ত্রণালয় জানিয়েছে, জাহাজটি আর্জেন্টিনা থেকে এডেন ভুট্টা পরিবহন করছিল। জাহাজটিতে দুবার হামলা করা হয়েছে। এতে করে জাহাজের জানালা ক্ষতিগ্রস্ত হলেও কোনো ক্রু হতাহত হয়নি। 4 দিনে আরও ঘাঁটি ও সৈন্য হারালো মিয়ানমার জান্তা। মিয়ানমারে জান্তা বাহিনী গত 4 দিনে আরও ঘাঁটি এবং সেনা হারিয়েছে। কাচিন, রাখাইন এবং মন রাজ্য এবং সাগাইং এবং বাগো অঞ্চলে এই ঘাঁটিগুলো হারিয়েছে তারা। পিপলস ডিফেন্স ফোর্সের এবং জাতিগত সশস্ত্র সংগঠন সারা দেশে আক্রমণ চালিয়ে যাওয়ায় একের পর এক ঘাঁটি হারাচ্ছে তারা। আরাকান আর্মি জানিয়েছে, কাচিন রাজ্যর মান্দালে মিটকিনা রোডের একটি কৌশলগত জান্তা ঘাঁটি সোমবার 3 দিনের লড়াইয়ের পর বিদ্রোহী সেনারা দখল করে নিয়েছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি এবং কাচিন রিজিয়ন পিপলস ডিফেন্সের ফোর্সের সমন্বিত আক্রমণে মানসী টাউনশিপের শিখাঙ্গি গ্রামের ঘাঁটিটি দখল করেছে। বিদ্রোহী গোষ্ঠীগুলো জানিয়েছে, জান্তার বিমান বাহিনী ঘাঁটি রক্ষার জন্য 60টিরও বেশি বিমান হামলা চালায়। হামলায় 6 জন বেসামরিক লোক নিহত এবং আরও 15 জন আহত হয়েছে। আরাকান আর্মি জানায়, সংঘর্ষ চলাকালে একটি জান্তা ফাইটার জেট তিনবার শিখাঙ্গি গ্রাম ও এর আশেপাশের বোমা ফেলে। তারা প্রচুর অস্ত্র ও গোলাবারুদ বাজেয়াপ্ত করে। 10 জন জান্তা সামরিক বাহিনীর মৃতদেহ খুঁজে পেয়েছে। জঙ্গল এবং কাছাকাছি এলাকায় পালিয়ে যাওয়া জান্তা সৈন্যদের খুঁজে বের করেছে তারা। এছাড়া বিদ্রোহীরা মন রাজ্যর সামরিক কমান্ডার সদর দপ্তর বোমা হামলা, সাগাইং অঞ্চলের মনিওয়া টাউনশিপের মনিওয়া চাংইউ রোডের একটি পেট্রোলিয়াম স্টেশনে সক্রিয় বিমান হামলা, বাগো অঞ্চলে সিটাং নদীর ওপর কিউট ওয়াইনপিন ব্রিজ ক্রসিংয়ে ড্রোন হামলা চালায়। উপকূলে ভীতি ছড়াচ্ছে চীন, অভিযোগ তাইওয়ানের। চীনের উপকূলীয় বাহিনী পর্যটকদের মধ্যে ভীতি ছড়াচ্ছে বলে অভিযোগ করেছে তাইওয়ান। কিনমেন এলাকায় তাইওয়ানের পর্যটকবাহী একটি জাহাজ আটকে চীনের উপকূলীয়দের জিজ্ঞাসাবাদের পর তাইওয়ানের পক্ষ থেকে এ অভিযোগ তোলা হয়। খবর BBC-র। তাইওয়ানের কর্তৃপক্ষ বলেছে, একটি জাহাজ আটক করে তার গন্তব্য সনদ ও চালকদের অনুমতি দেখতে চাওয়া হয়। 1.5 ঘণ্টা পর জাহাজটি ছাড়া হয়। এর আগে ওই এলাকায় চীনের একটি নৌযান আটকে দুজনকে মেরে ফেলার অভিযোগ তোলে চীন। এরপর সেখানে কড়া নজরদারির ঘোষণা দেয়। কিনমেন নামের ওই এলাকায় চীনের দক্ষিণ পূর্ব উপকূলীয় থেকে 3 কিলোমিটার দূরে। বর্তমানে চীন ও তাইওয়ানের মধ্যকার উত্তেজনার কেন্দ্র হয়ে উঠেছে এলাকাটি। রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি। ইউক্রেন যুদ্ধের 2 বছর পূর্তি উপলক্ষ রাশিয়ার ওপর আরও কড়া নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিচ্ছে পশ্চিমা বিশ্ব। মূলত আগামী শনিবার ইউক্রেনের ওপর রাশিয়ার হামলার 2 বছর পূর্ণ হচ্ছে। প্রবল চাপ বজায় রেখেছে। বিশেষ করে মার্কিন সহায়তা থমকে যাওয়া ইউক্রেনের সেনাবাহিনী সম্প্রতি গোলাবারুদ ও অস্ত্রের অভাবে বেকায়দায় পড়েছে। এমন পরিস্থিতিতে রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা চাপানোর তোড়জোড় চলছে। শনিবার শিল্পোন্নত দেশগুলোর গোষ্ঠী জি7-এর শীর্ষ নেতারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসেছেন। সেখানে মস্কোর ওপর জি7, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হবে। জি7-এর বর্তমান সভাপতি দেশ ইতালির পক্ষ থেকে ইউক্রেনের প্রতি পশ্চিমা বিশ্ব ক্লান্ত হয়ে পড়েছে এমন রটনা অস্বীকার করেছে জি7। উল্লেখ্য, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছে, পশ্চিমা বিশ্বের সামরিক সহায়তা বিলম্বের কারণে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কঠিন পরিস্থিতি দেখা যাচ্ছে। সেই দুর্বার সুযোগ নিয়ে রাশিয়ার হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আগামী শুক্রবার রাশিয়ার ওপর আরও এক দফা নিষেধাজ্ঞা ঘোষণা করতে চলেছে। বিরোধী নেতা আলেক্সি নাভালনির মৃত্যুর ও 2 বছর ধরে ইউক্রেনের ওপর হামলার দায়ে এই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি মঙ্গলবার জানান। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছে, নিষেধাজ্ঞার তালিকায় রাশিয়ার প্রতিরক্ষা ও শিল্পক্ষেত্রের একাধিক পণ্য যোগ করা হবে। সেদেশের অর্থনৈতিক রাজস্বের কিছু উৎস বন্ধ করা হবে। এ মার্কিন কর্মকর্তার মতে, ইউক্রেনের যুদ্ধের 2 বছর পূর্তি উপলক্ষ নিষেধাজ্ঞার নতুন প্যাকেজের প্রস্তুতি আগেই শুরু হয়ে গিয়েছিল। নাভালনির মৃত্যুর কারণে সেই পদক্ষেপ আরও জোরালো করা হচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে আরও শাস্তিমূলক পদক্ষেপের ক্ষেত্রে পশ্চিমা বিশ্বের মধ্যে সমন্বয় করে চলেছে বাইডেন প্রশাসন। এর আওতায় সশস্ত্রবাদ ও আর্থিক গোয়েন্দাগিরি সংক্রান্ত উপমন্ত্রী ব্রায়ান নিলসন চলতি সপ্তাহে ইউরোপ সফর করেছেন। জার্মানি, বেলজিয়াম ও ফ্রান্সের তিনি নতুন পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। রাশিয়ার প্রতিরক্ষা খাতে উৎপাদন কমাতে এমনকি তৃতীয় কোনো দেশের ওপর সহায়তা দায়ে নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। অবশ্য 2 বছর ধরে যাবতীয় পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অস্ত্র, সামরিক সরঞ্জাম, গোলাবারুদ উৎপাদন বাড়িয়ে ইউক্রেনের ওপর লাগাতার হামলা চালিয়ে আসছেন। সে দেশের অর্থনীতিতেও নিষেধাজ্ঞার ধাক্কা মোটামুটি সামলে উঠছে। পশ্চিমা বিশ্বের বাইরে তেল, গ্যাস ও প্রাকৃতিক সম্পদের রপ্তানির মাধ্যমে রাশিয়ার আয়ের পথও খোলা আছে। ইরান ও উত্তর কোরিয়ার মতো দেশ থেকে মস্কো এমনকি অস্ত্র আমদানি করেছে। এমন পরিস্থিতিতে নিষেধাজ্ঞার কার্যকারিতা নিয়ে নানান মহলে উঠেছে প্রশ্ন।